বাচ্চা ছাড়া একটা স্পেশাল কালেকশন আছে, অনেক দিন ধরেই আপনার লাখের নিচের গরু পাইনি।
আচ্ছা আচ্ছা,
আজকে একটা গরু আছে ভাই পঁচানব্বই হাজার টাকায় দশ লিটার দুধ।
লাখের নিচে পঁচানব্বই জেনুইন দশ,
একটা গরু আছে দুই বেলা ষোলো লিটার দুধ পাবে দর্শক ভাইরা, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন ষোলো লিটার।
বাচ্চার বয়স কম, আরো এক সপ্তাহ গেলে আশা করা যায় আরো দুই এক লিটার বাড়বে, সতেরো আঠারো লিটার দুধ হবে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি বরাবরই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য আমরা সবসময় বিখ্যাতই বলে থাকি। ওনার কালেকশনে এই গাভীগুলো বেশি থাকে। আজকেও আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দেবে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, এই সপ্তাহে একদিন পরে আসলাম ভাই, আসলে ব্যস্ততার জন্য আসতে পারি নাই আমি। শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
চৌবাড়িয়া হারোপাড়াতে। আর পুরাতনরা আপনাকে অনেক ভালো করে চিনবে, প্রতি সপ্তাহে নিত্য নতুন ভাবে তো প্রোগ্রাম আপলোড হয় আমার চ্যানেলে।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
আজকে ভাই খামারে গরু আছে নয়টা, গরু দেখাবো ভাই পাঁচটার থেকে ছয়টা।
পাঁচ ছয়টার মতো স্যাম্পল হিসাবে দেখাবো আমরা।
জি ভাই, এছাড়াও আমার কাছে আরো চার পাঁচটা গরু আছে এক্সট্রা, দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসলে এগুলো দেখতে পারবে।
আচ্ছা শুরুতে আচ্ছা শুরুতে সবার উদ্দেশ্যে তারপরেও পরিচয়টা দেন, নতুনরা তো আপ ডাউন করে।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা
আমার খামারের নাম রকিব ডেইরি ফার্ম।
আচ্ছা, যারাই আসবে একদম হারোপাড়ার মাঝখানেই আপনার শেড বলা যায়, রাস্তার থেকে একটা ছোট রাস্তা, এদিক দিয়ে ঢুকলেই তো একদম প্রথমেই শুরুতেই।
জি ভাই,
আচ্ছা, আজকে যে পাঁচটা গাভী আমরা দেখাবো এর মধ্যে কি কি কোয়ালিটির গাভী আছে, কেমন দামের রেঞ্জ?
জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে।
ভাই আপনি বিখ্যাত, আপনার খামারটাকে আমরা সবসময় বলে থাকি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য।
আজকে ভাই বাচ্চা ছাড়া একটা স্পেশাল কালেকশন আছে, অনেক দিন ধরেই আপনার লাখের নিচের গরু পাইনি।
আচ্ছা আচ্ছা,
আজকে একটা গরু আছে ভাই পঁচানব্বই হাজার টাকায় দশ লিটার দুধ।
লাখের নিচে পঁচানব্বই জেনুইন দশ,
পঁচানব্বই হাজার টাকায় জেনুইন দুই দশ লিটার দুধের গাভী, যার যে লিগেল ভাই,
কয় কয়দিন যাচাই করতে পারবে? লিগেল দশ তো ভাই, যদি না মেলে সেক্ষেত্রে ড্রাইভার কার, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমার Hundred percent guarantee.
একদম গ্যারান্টি সহ ফেরত। আচ্ছা, আর বাকি কালেকশন
আর গরুটার বয়সও দুই দাঁত।
কি বলেন ভাই,
এছাড়াও এছাড়াও আমার কাছে আরো একটা গরু আছে, দুই বেলা ষোলো লিটার দুধ পাবে দর্শক ভাইরা, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন ষোলো লিটার।
বাচ্চার বয়স কম, আরো এক সপ্তাহ গেলে আশা করা যায় আরো দুই এক লিটার বাড়বে, সতেরো আঠারো লিটার দুধ হবে।
আচ্ছা
কিন্তু গ্যারান্টি দিয়ে দেবো ষোলো লিটার, দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বয়স চার দাঁত।
কি বলেন ভাই, তাহলে তো চমকেই চমক।
তারপর আবার ষাঁড় বাচ্চা সহকারে।
আচ্ছা মাস আগের গাভীটা যেটা গ্যারান্টি দিতে চাইলেন দশ লিটার, ওই গাভীটা দর্শক ভাইরা তো একদম মানে সঠিকভাবে যাচাই করতে পারবে।
আমার যেগুলা গরু আছে
আর প্রথম বিয়ানের একটা গাভী ভাই, এগুলার তো ফিউচার আছে, যেহেতু দুই দাঁত বললেন।
অবশ্যই ফিউচার আছে ভাই,
আমি কিন্তু ভাই ভিডিওতে একদম দাঁত মাত দেখে নেবো প্রয়োজনে।
অবশ্যই
আচ্ছা আর বরাবরই ভাই আপনাদের এখানে প্রতি সপ্তাহেই প্রোগ্রাম করি, আজ অবধি কোনো কমপ্লেন আসে না, আসলে কিন্তু ভাই সেদিন থেকে আর প্রোগ্রাম আমি করবো না।
অবশ্যই ভাই। যেদিন কোনো মানে আপনার কোনো ঝামেলা হবে আপনাকে বললে আপনি আমার প্রোগ্রাম বাদ দিয়ে দিয়ে।
আচ্ছা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আমার খামারে আসবে, এসে থাকবে, থাইকে যাচাই বাছাই করে নিতে পারবে। আমার এখান থেকে গরু পছন্দ না হলেও আমার এই জায়গায় এসে থাইকেও অন্য জায়গা থেকে গরু কিনতে পারবে।
আচ্ছা সেক্ষেত্রে আপনার খামার থেকে তো আবার কেউ সাথে যাবে না, না উনি নিজেই যাবে?
না না না, কেউ কেউ সাথে যাবে না, সে নিজেই যাবে, একা একাই যাবে,
আচ্ছা নিজের মতো সকল কিছু যাচাই করে নিজের মতো সকল কিছু করতে পারবে।
অবশ্যই কিনতে পারবে।
আচ্ছা ভাই শুরুতে আর কথা বাড়াবো না, যেটা দেখাইতে আসছি আমরা।
তারপরে তার এখানে আমার এখানে আসার পরে তার যে কোনো ধরনের হেল্প দরকার হলে সেটা আমি করবো, অসুবিধা নেই।
আচ্ছা ভাই শুরুতে আমরা আসছি যেহেতু গাভী দেখাই, তার কথা না বাড়াই চলেন কালেকশন দেখতে থাকি।
জি ভাই চলেন।
রকিব ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা বড় দিয়ে শুরু করলাম। অনেক বড় সড় বডির একটা গাভী নিয়ে আসলেন, পুরাই কফি কালারের। গাভীটার জাতটা কি?
জি ভাই, গাভীটা ভাই জার্সি জাতের গরু।
জার্সি জাত।
জি ভাই,
আচ্ছা এটা কি ভাই ইন্ডিয়ান বাঘাবাড়ি নাকি কি জার্সি?
ইন্ডিয়ান জার্সি ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স চার দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর ভাই।
আচ্ছা আচ্ছা অনেক বড় সড়ই হয়েছে। বয়স কয়দিন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে সবে মাত্র আট নয় দিন হয়েছে ভাই।
আট থেকে নয় দিন। আচ্ছা মোটামুটি একটা দুধের রেঞ্জ আসছে আর কি, না?
জি ভাই, হ্যাঁ মোটামুটি দুধ নেমে গেছে।
আচ্ছা এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা দিল?
চার দাঁতে প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না।
জি,
আচ্ছা কেমন টানতেছেন এখন এই সাত আট দিন বাচ্চা?
এই আট নয় দিনের বাছুরে মোটামুটি আপনার ষোলো আনার বারো আনা দুধ নেমে গেছে ভাই।
আচ্ছা
সকালবেলা এক টানে দশ লিটার দুধ হচ্ছে, বিকালবেলা পাঁচ ছয় লিটার করে দুধ হচ্ছে।
আচ্ছা অলরেডি রানিং আসলে ষোলো লিটারের জায়গা তৈরি হয়ে গেছে দেখানোর।
ষোলো লিটার দুধ অলরেডি নেমে গেছে। আশা করা যায় আরো দুই চার পাঁচ সাত দিন গেলে আরো এক লিটার থেকে দুই লিটার দুধ বাড়বে।
আচ্ছা আঠারো উনিশের মতো একটা,
হ্যাঁ হ্যাঁ, ওইসব বাদ কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটার আমি দুধ গ্যারান্টি দিয়ে দেবো ষোলো লিটার,
সারা বাংলাদেশ ষোলো।
ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাই,
আর যে কোনো একটু কম কিংবা যে কোনো সমস্যা নগদে ফেরত।
নগদে ফেরত।
আচ্ছা আজকের প্রতিবেদনের প্রথম গাভী আমরা একদম ফিক্সড রেটে দেখাবো ভাই, কোনো দামাদামির জায়গা থাকবে না, কোনো কমপ্লেনের জায়গাও থাকবে না, একদম লাস্ট যেটা সই নিয়ত এই টাকা হলে বিক্রি করব,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, একদম, এক টাকাও কম নাই।
এখানে আর এক টাকাও কম হবে না।
না, এসব গরু ভাই এক লাখ আশি পঁচাশির গরু।
আচ্ছা
আপনারা অন্যদের সাথে মিলান, বডিটা দেখেন, বাছুরটা দেখেন, গরুর দুধটা দেখেন, দেখার পর অন্যদের সাথে মিলায় তারপর আমার কাছে আসেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটা কালেকশন, বিগ বোর্ডের একটা গাভী, দর্শক ভাইরা দেখে শুনে কিনবে।
এগুলো ধরেন ভালো বাজারে আমাদের কিনতেই হয় এক লাখ সত্তর পঁচাত্তর দিয়ে ভাই।
আচ্ছা, সরজমিন।
বাজার খারাপ, কাস্টমার নাই, ধান কাটা লেগে গেছে ভাই, আমার গ্রামের কাস্টমারগুলো হান চাইতেছে না, যা আছে সব বাইরের কাস্টমার।
আচ্ছা আচ্ছা
এই জন্যে একটু মানে বাজারটা একটু না অনেক বেশি খারাপ ভাই।
আচ্ছা
পার গরুর দেখা যাচ্ছে যে বিশ তিরিশ হাজার নাই,
আচ্ছা, তাহলে যদি এক লক্ষ পঞ্চান্ন হয় দাম, তাহলে তো দশ হাজার টাকা লিটারের মতোই পড়ে গেল।
দশ হাজার লিটারেরও কম পড়ছে ভাই। ষোলো লিটার একটা দুধের গাভি আপনার এক লাখ পঁচপান্ন হাজার, দশ হাজারেরও কমে পড়ছে।
আচ্ছা, দশ হাজারেরও একটু কম আর কি।
এক পোয়া দুধ কম পড়লে দর্শক ভাই করে আমি পুড়িয়ে দেবো।
আচ্ছা, দশ হাজার টাকা লিটারের গাভী। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখে।
জি ভাই চলেন দেখাই।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি কালো রঙের, তলা বাট সাদা, গাভীটার জাতটা কি?
এটাও ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভি, কিন্তু এর মাথাটা পাইছে দেখেন ভাই জার্সির মতো, কপালের মাঝে গর্ত, কানগুলো ছোট, শিংগুলো হ্যাঁ একবারে জার্সির মাথা, মাথাটা ছোট কিন্তু জাতে হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো জার্সির থাকে মোটামুটি আছে। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই চার দাঁত।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা দ্বিতীয় বাচ্চার গরু ভাই, ফার্স্ট একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড রাউন্ড।
সঙ্গে সান্না বকনা বাছুর।
এটার বকনা বাছুর ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না? বয়স কয়দিন চলে?
বাচ্চাটার বয়স ভাই আপনার চোদ্দ দিন হয়েছে, দুই সপ্তাহ।
চোদ্দ দিন। দুধ ক্লিয়ার?
জি ভাই দুধ ক্লিয়ার।
আচ্ছা, এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এটার থেকে আমি দুই বেলা ভাই দুধ পাচ্ছি চোদ্দ লিটার, গ্যারান্টিও চোদ্দ লিটার।
গ্যারান্টি কয় লিটার? আচ্ছা, সারা বাংলাদেশে একদম চোদ্দ লিটার দুধের একটা গাভী, দর্শক ভাইরা নিজের মতো দেখে শুনে নিবে ভাই। এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা পড়বে?
এটার একবারে সীমিত দাম ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গাভী ভাই।
আচ্ছা, মাথা নষ্ট।
আমার মনে হয় না যে এরকম একটা বডির এরকম একটা বাচ্চা সহ গরু কেউ দিতে পারবে।
আচ্ছা, অবশ্যই ভাই, দর্শক ভাইরা বাজার মিলায় পর্তায় মনে হয় জন্যই প্রতি সপ্তাহের কালেকশন প্রতি সপ্তাহে ক্লিয়ার হচ্ছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম মাঝারি বডির কালো সাদা রঙের গাভীটার জাতটা কি?
এটা ভাই কি বলবো, আপনার অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান যদি কোনো জাতের গরু থেকে থাকে এইটাই সেইটা, কিছু নাই।
নাভি কম্বল চোট কিছু নাই, একদম জাত গাভী।
মানে এর আবার আরেকটা জিনিস কি, গরু হলস্টেইন ফিজিয়ান কিন্তু মনে হচ্ছে জার্সির কপি।
আচ্ছা আচ্ছা
দেখেন শিংগুলো খাড়া খাড়া, আপনার কানগুলো ছোট ছোট, কপালের মধ্যে গর্ত, চোখগুলো ঢেলা চোখে,
আচ্ছা, এখন আর বৈশিষ্ট্য কাউকে ধরে দেখানো লাগে না, ভিডিও যারা নিয়মিত দেখে।
হ্যাঁ হ্যাঁ মাথাটাও অনেক মানে ছোট, প্লাস গলাটাও দেখেন চিকন, আর নাভি কম্বল ছোট, ওগুলোর তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখনো বাচ্চা দিতে দশ বারো দিন সময় আছে, দশ থেকে বারো দিন
প্রথম রাউন্ড। আচ্ছা, এখনো বারো দিনের মতো সময় নিবে। আচ্ছা, ওলান পালানের যে মানে আইডিয়া দেখতেছেন, বারো দিন পরে যেহেতু বাচ্চা দেবে, এই কয়েকদিনের মধ্যে কিরকম কভার করতে পারে আর প্রথম বিয়ানে কেমন থাকতে পারে?
এখনো প্রচুর জায়গা আছে। এখন যে উলান হয়েছে এই উলানে বাচ্চা দিলেও তাও এ গরুর মাইন নাই। এখনো দশ বারো দিন টাইম রয়েছে ভাই, উলান আরো ছাড়বি।
আচ্ছা
আর এই উলানে যদি বাচ্চা দেয়, এখন বাচ্চা দিলেও দশ বারোশের দুধের মান নাই দুই বেলায়।
আচ্ছা, একটা ভাই আসলে এগুলা সরজমিনে না দেখলে বোঝা কঠিন। অনেক সুন্দর একটা গাভী, জাতমান মিলায়, ছোটখাটো পরিবারের জন্য একদম পারফেক্ট একটা গাভী। দাম কত টাকা পড়বে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আগের দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আগের দাম বলতে ভাই?
আগের দাম বলতে আজ থেকে তিন মাস আগের দাম ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তখন তখনকার কিনা দামেই আজকের প্রোগ্রামে দিচ্ছেন।
তখনকার আমি এই দামে বিক্রি করতাম, আর আজকে যদি দর্শক পাইলে এক লাখ পঁয়তাল্লিশ লাগবে, এক লাখ পঁচিশ হাজার টাকা একদম।
আচ্ছা বুঝেন ভাই, তাহলে তো ভাই মানে বাজার অনেক ডাউন হিসাবে।
জি ভাই, ডাউন মানে কি সেই ডাউন।
কি বলেন ভাই, রহস্য করতেছেন না তো? গাভী দিবেন তো ভাই?
অবশ্যই দেবো, দেবো না কেন ভাই,
আচ্ছা এই গাভীটার জন্য যদি কেউ আমাকে ফোন দেয় এই দামে কিন্তু ভাই দিতে হবে, বুঝেন।
ও অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা
তা আপনি কি মনে করতেছেন আমি গরু ভিডিও দিয়ে দর্শক বাড়িকে পরে কব যে
না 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 ভাই, হয়তো আবার আকর্ষণের জন্যও দিতে পারেন, যার জন্য আমি বলে ফেলছি ভাই।
না ভাই, ও আকর্ষণে তাই দেওয়া যায়।
গরু যাবে তো, আবার পরে যে ফোন দিয়ে কেউ বলবে গাভী পেলাম না গাভী পেলাম না, এরকম যেন না হয়।
এখন ভাই একটা গরু দশজন তালি তো দাদা ভাই দেওয়া সম্ভব নয়, একজন লিলি হ্যাঁ গরু যে আগে ফোন দিবি গরু তার।
আচ্ছা অবশ্যই যে আগে ফোন করবে গাভী তার। আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভী দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে, তবে ছাপটা অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই, কলি কলি শিং তো অল্প বয়সের গরু, এই জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও বয়স ভাই দুই দাঁত।
প্রথম রাউন্ড।
জি ভাই, প্রথম প্রথমবারের মতো বাচ্চা দিছিল। বাচ্চাটা আপনার মোটামুটি আহ সতেরো আঠারো দিন হয়েছে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আঠারো দিন, তাহলে তো দুধ ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই, একবারে হাত পানানোতে দহন করা যাচ্ছে, পুরা ক্লিয়ার ভাই, কোনো ঝই ঝামেলা নেই।
কেমন টানতেছেন এখন? আচ্ছা বাচ্চা যেহেতু সাথে নাই তাহলে কিন্তু বাচ্চার দাম আলাদা করে বাদ দিয়ে দাম বলতে হবে ভাই আপনার।
অবশ্যই ভাই,
আচ্ছা কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এই গরুটার দাম চাচ্ছি ভাই এক লাখ দশ হাজার, বাছুর বাছুরের দাম বিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ দশ।
এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ দিয়ে বাছুর থাকলে লিবি লাইকিরা,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
কিন্তু ভাই এটার এটার দাম এক লাখ দশ হাজার লয়, একবারে পানির দামে দাম ভাই, পানির চেয়েও কম দাম যদি কিছু থাকে
লাখের নিচে শুরুতে বলছিলেন দেখাবেন গরু ভাই, আমি আপনি ভুলে গেলেও ভাই আমি কিন্তু ভুলি নাই, মনে আছে।
এইটাই ভাই সেইটা। কিন্তু আপনি অরিজিনাল যে হিসাবটা, এগুলো ভাই এক লাখ দশের মাপের গরু।
এক লক্ষ দশের গরু।
বাছুর থাকলে এই গরুটার দাম সর্বনিম্ন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু এই অবস্থায় যদি কোনো দর্শক পাইলে মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক টাকাও দামাদামি সুযোগ নাই।
আচ্ছা ভাই লাখের নিচে
মন চালি পাঁচশো টাকা একজনের সম্মানই করবো, না হলে করবো না।
কোনো কথা বলার জায়গা থাকবে না। আচ্ছা বাস ভাই অনেক সুন্দর কালেকশন করছেন। আর সর্বনিম্ন যে গাভীগুলোর দাম থাকে ভাই সেগুলাতে আসলে কমানোর জায়গাও থাকে না। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলা দেখাই।
অবশ্যই। জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটা ভাই মাঝারি না, অনেক বড় বডি।
জি ভাই, এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, বয়স চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
আচ্ছা এটার ভাই জাতটা কি?
বাচ্চাটা ভাই আপনার এক মাস আট দশ দিন হলো মারা মারা যায় নাই তো, রেখে দিছে ভাই বাচ্চাটা।
সংগ্রহ কি এভাবেই করা?
হ্যাঁ এভাবেই করা, ওই বাড়িতে বাছুরটা আছে রেখে দিছে, এক মাস আট দশ দিন হয়েছে
কোথার থেকে সংগ্রহ ভাই? এলাকার গাভী?
এ এলাকার গাভী ভাই। আর গরুটার আর একটা কথা হলো কি, গরুটার ভাই বীজ দেওয়া আছে, মোটামুটি এক এক মাসের মাথায় হিটে আইছিল, দশ বারো দিন ধরে বীজ দেওয়া আছে।
কয় মাসের? এটা জাস্ট দর্শক ভাইদের জানাই দেওয়া ভাই, এই বীজ ধরে কেউ গাভী কিনবে না, কারণ আপনার চেক যেহেতু আসে নাই।
না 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 কেউ কিনবে না, গরুটা হিটে আইছিল, বীজ দিছি, গাব চেক বাইজে গেলে গরুর দাম ডাবল ভাই, আমার জানা জানায় দিচ্ছি, বীজ দিছি, ভিডিও করা আছে, আমার কাছে কার্ডও আছে।
আচ্ছা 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 এটা চাইলে সত্যতা যাচাই করার জন্য ভিডিও দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে।
আচ্ছা এখন ভাই এই গাভীটার কি অবস্থায় আছে?
এই অবস্থায় ভাই দুই বেলা দুধ আছে ভাই এখন পনেরো লিটার, আর এই গাভীটার আমি দাম রাখছি ভাই এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশে পনেরো লিটার,
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজারে পনেরো লিটার দুধের গাভী, প্লাস দশ বারো দিন ধরা বীজ দেওয়া আছে।
মাথা নষ্ট ভাই, তাহলে তো প্যাকেজের মতোই হয়ে গেল। আর ভাই আপনার প্রোগ্রামগুলা
গাব গাব ঠেকলে এই গরুর সর্বনিম্ন দাম দুই লাখ আশি হাজার টাকা ভাই।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, অনেক সুন্দর একটা গাভী, জাতমান মেলায় অনেক লম্বা সম্বা।
গরুটার গায়ে খালি মাংসই আছে এখন পাঁচ মণ প্লাস, যার দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
বরাবরই ভাই আপনার কালেকশনে প্রত্যেকটা গাভী একদম আকর্ষণের গাভী থাকে, একদম পর্তায় দামে থাকে, যার জন্যই দর্শক ভাইদের এত ভালোবাসা পান। তো ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
অবশ্যই ভাই। আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব খোলা আছে।
এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলি টেলিগ্রাম সব আছে ভাই,
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
সব আছে।
আচ্ছা, একদম সংক্ষেপে কোনো মেসেজ?
জি দর্শক বাইরে ভাই, যারা অভিজ্ঞ ব্যাপারী আছে তারা কয়, তারা যে মেসেজ দেয় ওই মেসেজ অনুযায়ী দেখে আমার গরু কিনবি।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়াই, আজকে এ পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামী প্রোগ্রামে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।